মেয়েদের বিয়ে হওয়ার পর সংসারকে তার জীবনের থেকেও বেশি ভালোবাসে। জীবনটা কি অদ্ভুত, তাই না? আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে সকালে বের হয়েছি, আমাদের অনেকগুলো কাজ কমপ্লিট করতে হবে। দেন আনাবিয়ার পাপার সাথে বের হয়ে গেলাম। আমরা যাব এখন হসপিটাল। সবার আগে আমাদের হসপিটালে কিছু কাজ আছে, বাবুর এবং আমার। সব কাজ করতেই হচ্ছে সকাল সকাল আসতে হয়, তখন কাজটা দ্রুত আগায়। তো এরপর আমাদের টেস্ট ছিল, ওই টেস্টগুলো দিয়ে আমরা সকালে নাস্তা করতে এসেছি ক্যান্টিনে, কারণ আমরা সকালে আজকে কিছুই খাইনি। তো এখানে পরোটা নিলাম আমি, আর হচ্ছে ডিম, আর ছিল হচ্ছে একটা পাটিসাপটা। পাটিসাপটা পিঠা অনেক মজা, আমার অনেক পছন্দের একটা পিঠা। তো এরপর হচ্ছে আমরা এখানে মোগলাই নিয়ে নিচ্ছি। মানে সকালে যা যা নাস্তা ছিল সব কিছুই মোটামুটি একটু একটু ট্রাই করেছি। অলরেডি শেষ পর্যায়ে ছিল, যেহেতু এটা হসপিটাল ক্যান্টিন, তো যার কারণে খাবার দাবার খুব দ্রুতই শেষ হয়। আর এখানে আনাবিয়ার পাপা হচ্ছে ছোলা নিল। আনাবিয়ার পাপা ছোলা খাওয়া দেখে আমারও খুব খেতে মন চাচ্ছে, তো দেন নিয়ে নিলাম, সাথে পেঁয়াজও নিয়েছি। এই হসপিটালের পেঁয়াজগুলো এত বেশি কুড়মুড়ে হয়, একদম মচমচে হয়। আর আমরা চলে গিয়েছিলাম আদ্দিন হসপিটালে। তো এরপর আমাদের কাজ কমপ্লিট করে ডক্টর দেখিয়ে দেন খাওয়া দাওয়া করে নাস্তা করে সকালে এরপর বাসায় ব্যাক করছি। বাহিরে যেই পরিমাণ গরমের তাপ পড়ছে, বেশিক্ষণ বাইরে থাকা যায় না। এরপর আমার বাসার সামনে হচ্ছে একটা ঝালমুড়ি মামা বসে, তো এখান থেকে ঝালমুড়ি নিয়ে নিচ্ছি। ঝালমুড়িগুলো বেশি বেশি ঝাল দিতে বলেছি। আর এটা ছিল দুপুরের আগ মুহূর্তে। তো এই যে ঝালমুড়ি 30 টাকা ছিল, 20 টাকা ছিল, হালিম ছিল, স্পেশাল হালিম, চটপটিও ছিল। তো আমরা হচ্ছে এখান থেকে শুধু ঝালমুড়িটাই খেয়ে নিচ্ছি। অনেক মশলাদার ছিল ঝালমুড়িটা আর অনেক মজা। বাহিরে 10-20 টাকার ঝালমুড়ি অনেক টেস্ট লাগে। তো এরপর আমি বাসায় চলে এসেছি। আর এই চামচগুলো আমি আগে নিয়েছিলাম, তো এখন দেখিয়ে দিচ্ছি। এই চামচগুলো আমি হচ্ছে 6টা কাঁটা চামচ নিয়েছি, সাথে হচ্ছে তরকারির চামচ, ডালের চামচ, ভাতের চামচ। এগুলো অনেক সুন্দর আর একটু ইউনিক ছিল, অনেক নাইস। আর এখানে হচ্ছে বড় বড় দুটো চামচ নিয়েছি, আচারের চামচ। আসলে আমরা সব সময় প্লেট বাটি যা যা ভালো জিনিস কিনি সবগুলোই সাজিয়ে রাখি গেস্টের জন্য। ইউজ করা খুব কম হয়। যেমন আমার বাসায় যেগুলো আমি রাফ ইউজ করি ওগুলা ছিল, আর এগুলো যেগুলো একটু ভালো মানের আমি নেই ওগুলো আমি রেখে দিই গেস্টের জন্য। আসলে এমনই হয়, তাই না? সবাই সেম কাজটাই করে, বিশেষ করে মেয়েরা ভালো জিনিসগুলো সব শোকেসে সাজায় রাখে আর বাকি নর্মালগুলো ইউজ করে। তো এই ছিল আমার ছোটোখাটো কেনাকাটা। আর এর মধ্যে বাবুর জন্য ডাইপার নিয়ে আসছি। আসলে সব ধরনের ডাইপার আমি বাবুকে ইউজ করি। আর এখানে ছিল হচ্ছে কটন বার, এটা বেবি কটন বার ছিল। সবগুলো ডাইপার ইউজ করার পর আসলে বোঝা যায় যে কোনটা ভালো, একদম সলিড রিভিউটা দেওয়া যায়। আর এখানে আপু হচ্ছে আমাকে খিচুড়ি দিল, এটা ছিল রাত্রেবেলা। এখানে খিচুড়ির সাথে ছিল ভর্তা, একটু ইউনিক, মরিচের ভর্তা, শুটকির ভর্তা, ধনে পাতার ভর্তা। দেন খেয়ে নিচ্ছি। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।